রাগ করছে।
আমাকে তরমুজ দেবে?
হ্যাঁ দেবো, একটা দেবো, নাও।
না, তরমুজ।
কি হয়েছে?
গাছের তলায় পাখির মতো বসে আছি।
উলি।
মেরি জান মেরে ঘিরু।
কেমন আছো সবাই? Sonai Sohaga নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। এই যে পুচকু এখানে একটা নাকি স্টোরি লিখতে বসেছে, আর ওদিকে আমিকে আমি একটু ড্রয়িং করতে বসিয়ে দিয়েছি। সকালবেলায় উঠে এখানে তো সেরকম কোনো কাজ নেই, এখন তো আর স্কুল নেই, আর সকালবেলায় উঠে টিভি দেখতে বসে যাবে, তার থেকে বরঞ্চ এগুলো করতে দেওয়াই ভালো। আর সেরকম বাচ্চা কাচ্চাও নেই যে তাদের সঙ্গে খেলা করবে। আচ্ছা, ড্রয়িং কিং কি ড্রয়িং বলো?
ড্রয়িং ড্রয়িং।
হ্যাঁ করো
আর পাখিটা কালকে বলবো।
একদম। এখন আমরা লিখবো একটু। আর এদিকে চলছে পুচকু আর আমির জন্য একটুখানি সিদ্ধ ভাত বসিয়েছি, আলু সিদ্ধ আর আতপ চালের ভাত। তো একটু গলা গলা ভাত খাবে দুজনেই, যেহেতু দুজনের পেটটাই খারাপ ছিল, এখন মোটামুটি ঠিক থাকলেও খাওয়া দাওয়াটা একটুখানি পাতলা পাতলা দেওয়ারই চেষ্টা করছি। তো এখন তো দুজনকে হয়ে গেলে খাইয়ে দেবো একটুখানি, আর তারপরে পুচকু আবার বলছে ওই বাড়ি যাবো একটু ওর বাবার সঙ্গে। আর মা এদিকে রসুন পেঁয়াজ এগুলো একটু বাছাবাছি করছে, যেহেতু কালকে বাড়িতে আমাদের ইফতারের আয়োজন করা হয়েছে, ওই জন্য আর কি সব কাজগুলো একটুখানি এগিয়ে রাখছে। তারপরে আবার মা স্কুলেও যাবে। আর কালকে ইফতারের আয়োজনের জন্য সব বাজারপত্র আসতে শুরু করে দিয়েছে। এই যে কলাগুলো চলে এসেছে, আস্তে আস্তে সব কিছুই নিয়ে আসবে। আর প্রায় তিনশো জনের মতো ইফতারের আয়োজন করা হবে। তো এখন আমি একটুখানি লিখতে বসিয়েছি। আমারও সেরকম কাজ নেই সত্যি বলতে, সারাদিনই বসে থেকে থেকে কী আর করবো, তাই জন্য ও একটু টিভি দেখে, একটু লেখা, এইসবই চলে আর কি। আমিরও আজকাল বেশ লেখায় মনোযোগ হয়েছে। যদি বলি যে চলো লিখতে বসবো, ঠিক চলে আসে গুড়গুড় করতে করতে, জানো। আমি বেশি চাপ দিই না, ওই একটুখানি করে একটা পাতা করে লিখতে দিই, এবেলা ওবেলা করে হয়ে যায় ওতেই। তো এই যে সেভেনটা লিখতে শিখেছে। তারপরে পাপা দাদা বাজার থেকে এসেছে আর তাদের সঙ্গে আদর খেতে শুরু করে দিয়েছে। মাও রেডি হয়ে গেছে ওদিকে স্কুলে যাওয়ার জন্য। এবারে আমিকে সরিয়ে নিয়ে যেতে হবে একটু, না হলে আবার বলবে যে তাই কোথায় যাচ্ছ, আমিও যাবো এরকম। তো এই যে আবারও এসে একটুখানি লেখালাম। এবার ওকে ভেরি গুড দিতে হবে, স্টার দিতে হবে, স্মাইলি দিতে হবে, যাতে ওরা ইন্সপায়ার হয় আর কি। ও খুব খুশিও হয়ে যায় জানো এগুলো দিলে ওকে।
বললে আবার স্টার দিতে হবে?
চাল। হ্যাঁ।
আচ্ছা একটা স্টার দিয়ে দিই, নাও। খুশি? খুশি? চলো।
ওটা হয়ে গেছে, এবার চকলেট খাই।
ও আজকেকার মতো পড়া হয়ে গেছে, এবার চকলেট খাবে? আচ্ছা ঠিক আছে, খাও, চলো বাইরে চলো। তো আজকেকার মতো তো লেখা শেষ হয়ে গেছে এখনকার মতো। তো এখন যাচ্ছি টিভি দেখার জন্য ওই ঘরে, আর আমি ওকে টিভিটা একটু চালিয়ে দেবো। কেউ নেই বাড়িতে, আমি আর ওই আছি। পুচকুর মামার বাড়ি চলে গেছে, মা স্কুলে গেছে, বাবু বাইরে আছে, পুচকুর বাবা একটু কাজে গেল। তো টিভিটা দেখতে গিয়ে দেখছি টিভির কোনো চ্যানেলই নেই। তো কী আর করবো। তারপরে এই যে এই দেখো এই ছবিটা এসেছে আমাদের এই বাড়ির জন্য। হাত ছড়াও। এই যে এটা কে এটা? হ্যাঁ
আমি হ্যাঁ, আরেকটা করে।
অ্যামি। আরেকটা আছে, আরেকটা পরে খুলবো। তো আমাদের কলকাতায় তো এই ছবিটা আছে, তোমরা দেখেছো। পুচকুর পাপা এটা অর্ডার করেছিল আমাকে না বলেই। তো বাবুর এই ছবিটা খুব পছন্দ হয়েছে, ইভেন আম্মুও ছিল তখন ওই টাইমে, তো আম্মুরও খুব পছন্দ হয়েছিল। তাই দুটো একই রকম অর্ডার করে দিয়েছে, একটা এই বাড়িতে থাকবে, একটা ওই বাড়িতে থাকবে।
হুম।
আর এটা পাটিকা বাড়িতে যাবে, বুঝেছো?
হ্যাঁ
আর একটা আমাদের কলকাতায় আছে।
হ্যাঁ।
হ্যাঁ। আর একটা কিউট জিনিসও দিয়েছে ওরা, এই দেখো এইটা পুচকুর পাপা একটা ফেসবুকের পেজ থেকে বানায়, এই যে এইটা মনে হয় এই পেজটা থেকে। তো এইটা বেশ সুন্দর লেগেছে আমার, ইউনিক লেগেছে। আমাদের নতুন বাড়ির চাবির রিং হিসেবে এটা ব্যবহার করব, বেশ সুন্দর। Thank you এটা দেওয়ার জন্য। তারপরে মা স্কুল থেকে চলে এসেছে ওই দেড়টা নাগাদ। তারপরে এই যে আমি সবজিপাতি কাটতে বসে গেছি, রান্না করবে তাই জন্য আমাকে বললো যে এগুলো এগুলো কেটে নিতে। তো আমি এই যে কাটতে বসে গেছি। আর এই সব ছুরিতে কেটে কেটে না এতই অভ্যাস হয়ে গেছে যে আমি এতে একদমই কাটতে পারি না, বারবার পিছলে যায়, ভয়ও লাগে যে এই পড়ে গেল এই পড়ে গেল বলে। তাও আর কি কেটে নিই মাঝে সাঝে। যখন বাড়ি আসি তখন, যখন মারাও ওইখানে যায় না, মারাও এরকম একটা হিসু রেখে এসছে ওখানে, তো সেটাতে করে কাটে, আর আমি ছুরিতেই কাটি। তো তারপরে এই যে মাছ হবে আজকে, শোল মাছের ঝোল হবে। আর ওদিকে মাও রান্না ওদিকে স্টার্ট করে দিয়েছে, আমি মাছের ঝোলটা বানাবো আর মা অন্যান্য বাকি সবজিপাতিগুলো বানাবে সব। তো এইভাবে মিলেমিশে আমাদের রান্নাবান্না হয় আর কি। আমি একটা দুটো পদ বানাই, মা বানায়, এইসব করে করেই আর কি। আর গল্প করি দুজনে মিলে। মাঝে মাঝে হয়তো লোকে ভাবে যে যে তোমরা কি শাশুড়ি বৌমা? হ্যাঁ আমরা শাশুড়ি বৌমা, কিছু বোঝাই যায় না, পুরো একদম মায়ের মতো। মাই তো, আবার মায়ের মতো কি, তাই না বলো? আরেকটা মা।
আর এই রেসিপিটা পুচকুর পাপা খুবই পছন্দ করে, এই পালং শাক দিয়ে বেগুন দিয়ে আর এই কলাইয়ের ডাল দিয়ে ফোড়ন দেওয়া। তো এটা পুচকুর পাপার খুব ফেভারিট একটা তরকারি। আর এদিকে আমার মাছের ঝোলও তৈরি হয়ে গেছে। আর ওই যে আমি ছুটি বেরিয়ে গেছে, দিয়ে ওর পাপাকে বাই করছে।
বলে বাবালে আমার গোপু সোনা, চলো আসো, আমার হাত ধরো,
আর এখন ও বিকেলবেলা ওর পাপার সঙ্গে যাচ্ছে শ্যামনগরে আমার মামার বাড়িতে, মামাদেরকে একটু
আমি এখানে বসবো।
আসো।
ইনভাইট করতে কালকের জন্য। আর এখন আমি ঝাড় দিচ্ছিলাম, ঝাড় দিতে দিতে ভাবলাম তোমাদের সঙ্গে এই গাছটা দেখাই। এই গাছটার নামটা কি যেন ভুলেই গেছি আমি, দারুণ লাগে দেখতে। এর আগে আবার দেখিয়েছিলাম, তোমরা বলেছিলে, তো আমার ঠিক মনেও নেই। আর এই যে আমাদের সেই লিচু গাছটা, এটাতে একটা বছরের ফল দেয় আর আরেকটা বছর দেয় না, এরকমভাবেই চলে আর কি।
मेरी जान मैं फिर गिरूं चाहे रे मुझको फान मेरी जान मैं फिर खिए चाहे रे
পুচকু ফান, সেটা কি?
शाहरुख खान गान।
ওরে বাবা, টাটা বাই।
বাই।
কোথায় যাচ্ছ?
আমি আমি চম্মা বলে ওই ওই দুধ আনতে,
চম্মা পরে দুধ আনতে যাচ্ছ?
চম্মা বলে দুধ আনতে।
Tata bye. বাবারে বাবারে বাবা, কে রে?
গাছের তলে পাখির মতো বসে আছি।
হ্যাঁ, কি হয়েছে?
গাছের তলায় পাখির মতো বসে আছি।
ওলে বাবালে, তুমি গাছের তলায় পাখির মতো বসে আছো?
হ্যাঁ।
বসে থাকো। কি গো তোমার হাতে এটা
খাওয়ার।
ফ্লাওয়ার?
হ্যাঁ। এটা কি খাওয়া?
কি জানি এটা কি।
ব্যথা করছে।
চোখে ব্যথা করছে তাই জন্য চশমা পরছো?
झूमे जो पठान मेरी जान मैं फिर खिर जाए रे कुछ कुफान में
পুচকু ফানটা কি জিনিস?
मुझ पे भाई।
দেখেছো আমি কি সেজে গুজে বেরিয়ে বেড়াচ্ছে চারিদিক দিয়ে, বলে কিনা এখন দুধ আনতে যাবে চশমা পরে। তারপরে এখন ইফতারের সময় হয়ে গেছে, এই যে ইফতারের জন্য জিনিসপত্র নিয়ে রেডি হয়ে গেছি এখন। তো এবার ঝটপট ইফতারটা খুলে নেব। আর আজকে বাবুকে জিলিপি আনতে বলেছিলাম, তো সবই খাবো একটু একটু করে, সবই টেস্ট করা হয়ে যাবে। তো সিঙ্গারা খাওয়া হয়ে গেছে, তারপরে পেঁয়াজি খাওয়া হয়ে গেছে, এবার জিলিপিটাও খেয়ে নেব। তো আমি খুব একটা জিলিপি খাই না, তবে এই রোজার সময় ব্যাপারটাই আলাদা একদম, তো দেখেই লোভনীয় লাগে। তো ব্যাস হয়ে গেল, এখন রেডি হয়ে গেছে আমাদের ইফতার আজকের মতো।
আর আজকে আমাদের তরকারি হয়েছে এই যে মাছের ঝোল, তারপরে কুমড়ো দিয়ে ডাঁটা দিয়ে, আর এই যে পালং শাকের চচ্চড়ি একটা, আর ডাল হয়েছে। তো ব্যাস, আর এই যে আমাদের ইফতারও রেডি হয়ে গেছে আজকের মতো। আর আমি খেতেও শুরু করে দিয়েছে একটা, দেখেছো? আর এখন মা হিজাবের পুটলি বের করেছে, মানে মায়ের একটা হিজাবের জায়গা আছে, সেখান থেকে পুচকুকে একটা হিজাব বের করে দিয়েছে। তারপরে অ্যামিকে একটা দেখাচ্ছে, উনি পরবেন না, ওটা আলাদা আরেকটা আছে সেটা পরবেন, তাই বলছে আর কি। তো এই যে ও এটা পরবে, তাই মাকে দেখাচ্ছে যে দাই আমি এটাই পরবো। তো ওকে এবার হিজাবটা পরিয়ে দেবে মা। আর এদিকে আমাদেরও সময় হয়ে গেছে আজান হওয়ার, তো অজু করে এসেই ইফতারে বসে পড়বো। বাড়ি এলে কীভাবে যে টাইম পার হয়ে যায় কিছুই বোঝা যায় না, দেখতে দেখতে তিনটে দিন কীভাবে যে চলে গেল বুঝতেই পারলাম না একদম।
রাগ করছে।
আমাকে তরমুজ দেবে?
হ্যাঁ দেবো, একটা দেবো, নাও।
না, তরমুজ খেতে মানা করেছে।
একটা খাও, একটা খাও, কিছু হবে না, একটাই খাবা। হুম।
হুম,
Wow, high five, yes, good job.
ঠিক আছে, আমাদের
দাও, হয়ে গেছে। দেখি আমি দেখি লেখাটা কেমন হয়েছে।
আর এটা পরিয়ে
বাহ,
আচ্ছা ওটা পরবো তো আমরা এবার। কি লিখে দেবো? গুড।
হুম,
আর কি দেবো?
স্মাইলি স্টার
স্মাইলি আর স্টার।
স্টার।
হ্যাপি।
হুম, হাতে দাও স্মাইলি স্টার।
এবার হাতেও দিতে হবে, কই দাও। কাশি হচ্ছে। স্মাইলি
হাতে হাতে স্টার।
স্টার।
E for egg. E for egg.
অ্যামির আবার হালকা করে সর্দিও লেগেছে জানো, একটু কাশিও হচ্ছে। আমার ওর কাশি হলেই না ভয় লাগে, ওর বুকে বসে যাওয়ার চান্স থাকে না, ওই জন্য। তো তবুও আমি অনেকটাই সাবধানে রাখি ওকে। আর এখন এত তালি মারছে কেন বলো তো? শাহরুখ খানকে দেখেছে তাই। কী যে ফ্যান হয়েছে শাহরুখ খানের কী বলবো, তিন বছর বয়স না, অথচ শাহরুখ খানের এত বড় ফ্যান। তাই ওই যে সবাই মিলে খেলা দেখছিলাম, তো মাঝে মাঝে শাহরুখ খানকে দেখতে পাচ্ছে, তাই জন্য এরকম নাচানাচি শুরু করে দিয়েছে, চিন্তা করো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর আল্লাহ সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আর আর সবার দেওয়া যেন কবুল করেন। আমাদের জন্য দোয়া করবে সবাই, যেন আমরা সবাই সুস্থ থাকি, ভালো থাকি, পরিবারের সঙ্গে মিলেমিশে থাকি। ঠিক আছে, চলো আসি। দেখো মা এগুলো গুছিয়ে রেখে গেল আর ও কেমন ফেলে দিল, দেখেছো? এই দুষ্টুমিও সারাদিন চলতেই থাকে। আচ্ছা, আবার দেখা হবে পরের ব্লগে, আসি তাহলে।